ধন্যবাদ। আজকে পঁচিশ নম্বর ওয়ার্ড ওয়ার্ড কমিটির উদ্যোগে কৃতি ছাত্রছাত্রীদের সম্মাননা এবং আমাদের তাদের মায়েদের সম্বর্ধনা, এই অনুষ্ঠানটার যিনি আয়োজক সুকুমার মণ্ডল, এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি। আমাদের মধ্যমগ্রামে আঠাশটা ওয়ার্ড আছে, সেই আঠাশটা ওয়ার্ডেই এইটা আমরা করে থাকি যে যারা ভালো ছাত্রছাত্রী পরীক্ষায় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসই বা আইসিএসই পরীক্ষায় ভালোভাবে সফল হয়েছেন তাদের আমরা সম্বর্ধনা জ্ঞাপন করি। সেই মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের, আমার খুব আমার পাশেই বসে জাভেদ দা, জাভেদ খান আমাদের বিপর্যয় দপ্তরের মন্ত্রী, এবং আমাদের রুকবানুর আছে আমার সতীর্থ বিধায়ক, ডিপিএসসি চেয়ারম্যান আছেন দেবব্রত সরকার, আমাদের পৌরপ্রধান নিমাই ঘোষ, আর আমাদের সমস্ত পৌর প্রতিনিধি, নাম বলতে গেলে চব্বিশ মিনিট লেগে যাবে, তাই আমি আর কারোর আলাদা করে নাম বলছি না। খুব স্বাভাবিকভাবে আরও অন্যান্য অনেক সমাজসেবী আছে। দেখুন, আমি কেন বলতে চাইছি না, যাদের আমরা সম্মাননা দেব তারা কিন্তু একটু মনে মনে গালাগালি করে যে আমাদের সামনে বসিয়ে রেখে ওনারা বলেই যাচ্ছেন, কিন্তু বলাটা এই জন্যে প্রয়োজন, এই যে সম্মাননা এখান থেকে দেয়া হচ্ছে সেই সম্মাননা যাতে আপনারা সত্যিকারের না মানুষ হিসেবে আরও বড় হন, বড় স্তরের মানুষ হন, সেইটার জন্যেই কিন্তু এই প্রেরণাটা দেওয়া। কারণ আমরা মনে করি যে বাংলায় আমাদের ছেলেমেয়েরা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন ভাষা থেকে নাসা, সব জায়গায় আমাদের ছেলেমেয়েরা আছে, এটা ঘটনা। এবং সেইটাই জন্যেই আমরা আমাদের এই ছেলেমেয়েদের সম্মাননা জ্ঞাপন করি, যে সম্মাননার মধ্যে দিয়ে তারা এটা আগামী দিনে উপলব্ধি করে যে সঠিকভাবে পড়াশুনো করা দরকার। আমি বলি আজকে ছেলেমেয়েরা সবাই গুগল, হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মধ্যে দিয়ে বেশি করে আকৃষ্ট হচ্ছে, কিন্তু আমি যদি জিজ্ঞেস করি যে ফেসবুকের জনকের নাম কি, হয়তো অনেকে জানেন কিন্তু বলতে চাইবেন না বা বলতে পারবেন না। আমি যদি জিজ্ঞেস করি যে গুগলের সিইওর নাম কি, অনেকে বলতে পারবেন, অনেকে বলতে পারবেন না। আমি যদি বলি এই মাইক্রোসফটের কে সিইও, আমরা অনেকে পারবো, অনেকে পারবো না। এবারে বিষয়টা হচ্ছে কিন্তু আমরা স্মার্টফোন হাতে আছে, সেই স্মার্টফোনের উপরে এত বেশি আমরা দেখাশুনো করি। দেখুন, সিলেবাস ওরিয়েন্টেড পড়াশুনো এটা আছে, কিন্তু সিলেবাসের বাইরে আমরা কেন জানতে চাইব না রবীন্দ্রনাথকে? একটা রবীন্দ্র নজরুল সন্ধ্যা হলে সেখানে কেউ রবীন্দ্রনাথের একটা গান করেন, নজরুলের কেউ একটা কবিতা বলেন, এটা দিয়ে হবে না। কারণ আপনাদের এটা জানতে হবে যে যার অক্ষর জ্ঞানের মধ্য দিয়ে আমরা বড় হয়েছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার সম্পর্কে আমাদের জানা উচিত। রাজা রামমোহন রায় সম্পর্কে আমাদের জানা উচিত, যিনি সতীদাহ প্রথা রদ করেছিলেন। বিদ্যাসাগর বাল্য বিবাহ এবং বিধবা বিবাহ চালু করেছিলেন, বন্ধ করেছিলেন বাল্য বিবাহ। আর আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই কন্যাশ্রী যোজনার মধ্যে দিয়ে যাতে আমাদের মেয়েরা যাতে শিক্ষার অঙ্গনে থাকে তার জন্যে তিনি সচেষ্ট হয়েছে। আমাদের এই বাংলায় বিবেকানন্দের জন্ম হয়, আমাদের এই বাংলার মাটিতে রামকৃষ্ণ পরমহংসদেব জন্মগ্রহণ করেন, যিনি যত মত তত পথের কথা বলেছেন। আমাদের এই দেশে রাজ্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো সাহিত্যিকের জন্ম হয়, যিনি এই তৎকালীন বাংলার সমাজের যে সার্বিক যে জমিদারি প্রথা এবং ইয়ার বিরুদ্ধে তিনি কলম ধরেছিলেন। এবং সেইখানে দাঁড়িয়ে আমরা রবীন্দ্রনাথকে স্মরণ করি যে চিত্ত যেতা ভয় শূন্য, উচ্চ যেতা শির, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর। আবার একইভাবে বলতে ইচ্ছে করে নজরুলের ভাষায়, বলো বীর চির উন্নত মম শির, শির নেহারি নত শির ওই শিখর হিমাদ্রির। আমাদের জানতে হবে, কারণ বাংলায় আমাদের এই যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম গানের রচনা করেছে। আজকে অনেক বিদ্বেষের কথা আমরা শুনছি, বাংলা ভাষার উপরে আক্রমণ, বাংলায় যাতা বাঙালি জাতি যেখানে আছেন বাঙালিরা, তাদের পরে পীড়ন করা হচ্ছে বিভিন্ন রাজ্যে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেখছেন, কিন্তু এই যে আজকের শুভক্ষণ, আমরা সকালবেলায় রাখি বন্ধন করেছি, ইতিহাসের প্রেক্ষাপটে দেখলে দ্রৌপদী শ্রীকৃষ্ণের হাতে রাখি পরিয়ে দিয়েছিলেন, ভাই হিসেবে মেনেছিলেন যে সেই দিন যেদিন দুর্যোধন আবার দ্রৌপদীর বস্ত্রহরণ করতে গেছিলেন তখন শ্রীকৃষ্ণ তাকে বাঁচিয়েছিলেন। এটা জানতে হবে আমাদের, আমাদের অনেক কিছু জানা বাকি। উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হয় তখন আপনারা জানেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তার ভাই অবনীন্দ্রনাথ ঠাকুর অন্যান্য অনেককে নিয়ে বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। এটা রবীন্দ্রনাথ লিখে গেয়ে গেছিল। কিন্তু আমরা আজকে যখন দেখি যে আমাদের এই ভাষার উপরে বিদ্বেষ, আমাদের এই বাঙালিদের উপরে বিভিন্ন কথাবার্তা, আমাদের ছেলেরা আজকে সম্মান পাবেন, তারা যেমন উচ্চ শিখরে পৌঁছবেন, তারা কিন্তু এই জিনিসটা ভাববেন। আমাদের সময় ছিল না। আজকে দেখবেন লেখাপড়া করতে গেলে মায়েরা বাবারা তারা যখন টিউশনি করতে যায়, মেয়েরা তো পড়তে যায়, তখন তারা সাথে যান, স্কুল কলেজের সামনে যেয়ে দাঁড়িয়ে থাকেন। অর্থাৎ এই মায়েদের তাদের যে আপনাদের প্রতি ভালোবাসা, তার মা নিজের ছেলে মেয়েকে গড়তে চান। এখন গ্লোবাল পৃথিবী, একটা কি দুটো ছেলে মেয়ে তাদেরকে জায়গায় পৌঁছে দিতে যে আমরা মাঝে মাঝে দেখি যে আমাদের ঘরের ছেলে মেয়েরা লেখাপড়া করে যখন বড় হয়, বড় হওয়ার পরে তারা কিন্তু সেইভাবে আমাদের কাছে অনেক মানুষ আসে। নিমাই বলছিল কথাটা ঠিক, যে জনপ্রতিনিধি হওয়ার সুবাদে মানুষ আমাদের কাছে আসে, যখন বলে আমার ছেলেটা আমায় দেখছে না, আমার মেয়েটা আমায় দেখছে না, আমাদের খুব ব্যথা লাগে। তখন আমাদের নচিকেতার গানটা মনে পড়ে, ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, একমাত্র কম দামি ছিলাম শুধুমাত্র আমি। ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। এই গানটা যেন নচিকেতাকে আবার নতুন করে গাইতে না হয়, এটাই আমাদের আমাদের ছেলে মেয়েদের কাছে আশা, যে তারা বাবা মায়ের প্রতি শ্রদ্ধাশীল হবেন, বাবা মাকে দেখবেন। কারণ একটা জিনিস জানবেন যে আমার বেশ মনে আছে, আমেরিকার প্রেসিডেন্ট জন কেনেডি একটা কথা বলেছিলেন যে দেশ তোমায় কী দিচ্ছে এটা বড় কথা নয়, তুমি দেশকে কি দিচ্ছ এটা হচ্ছে বড় কথা। এই যে সমাজ তোমাকে কৃতি তৈরি করবার পেছনে যে তাদের যে অবদান, সেই অবদানের স্বীকৃতি হিসেবে তুমি সমাজকে কি ফিরিয়ে দেবে, এটাই কিন্তু তোমাদের কাছে আমাদের আশা। আমি মনে করি যে এই যে ছাত্রছাত্রীরা সম্মান পাবেন এবং তারা আগামী দিনে নিজেদের জীবনে প্রতিষ্ঠিত হয়ে উচ্চ মানুষ, উচ্চ স্তরে শিক্ষা নিয়ে বড় মাপের মানুষ হবেন, বড় মনের মানুষ হবেন, এটাই আমরা আশা করি। এবং আপনারা জানবেন যে এই যে বাংলা বিদ্বেষ, বাংলার ভাষা, প্রতুল মুখোপাধ্যায় গান গেয়েছিলেন, আমি বাংলায় গান গাই, আমি বাংলায় আমি আমাকে চিরদিন খুঁজে পাই, এটা প্রতুল মুখোপাধ্যায়ের গান। আমাদের লোপামুদ্রা গান গেয়েছিল যে বাংলা আমার সর্ষে ইলিশ চিংড়ি কচু লাউ, বাংলা পার্শ্বে মাছকে ধরে জিরের বাটায় দাও, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভেতরে। এই যে বিষয়টা, যারা এইভাবে বাংলাকে অনেক উঁচু স্তরে নিয়ে গেছেন, সেই বাংলা বিদ্বেষীর বিরুদ্ধে আমাদের লড়াই আছে। আমাদের ঘরের ছেলেমেয়েরা অন্য জায়গায় রাজ্যে কাজ করতে গিয়ে সেখানে আঘাতপ্রাপ্ত হন, তখন আমাদের ব্যথা লাগে। এবং আমাদের ঘরের ছেলেমেয়েরা যখন উচ্চ শিক্ষার্থে বড় হয়ে বড় মাপের মানুষ হন, আমরা যেমন এই ওয়ার্ডের একজন কৃতি হলে এই ওয়ার্ডের মানুষরা বলতে পারে যে আমাদের এইখানকার এই মেয়েটা বা এই ছেলেটা বড় হয়েছে। আমাদের মধ্যমগ্রামে অনেক আইএ আইএস পাশ করে এখান থেকে গেছে। আমাদের এই কৃষ্ণার ওয়ার্ডে আমি গেছিলাম ওর কাছে, এই লাস্ট ইয়েতেও দেখেছি আমরা ফিফথ অ্যান্ড টেন্থ হয়েছে সিবিএসসি এক্সামিনেশানে, আইসিএসসি এক্সামিনেশানে। মধ্যমগ্রামের এই অধ্যায়টা করবার পেছনে আমরা এটা করি কেন? যে ছাত্রছাত্রীরা আগামী দিনে যারা পড়াশুনো করবেন তারা একটা প্রেরণা পাবেন যে আমায় তো ওখানে সবার মানুষের সামনে একটা সামাজিক স্বীকৃতি দেওয়া হবে। আমি হয়তো জানতাম ওই মেয়েটা ভালো ভালো পাশ করেছে, আমি হয়তো জানতাম ওই ছেলেটা ভালো পাশ করেছে, কিন্তু সারা মানুষ কিন্তু জানতো না। আজকে এখানে যখন সম্মান সম্মান দেওয়া হবে তখন ওয়ার্ডের সব নাগরিকরা জানবেন আমাদের ঘরের ছেলে, আমাদের ঘরের মেয়ে, এরা অনেক বড় জায়গায় যাচ্ছে। আমি আর কথা বাড়াবো না, রাত হচ্ছে, আপনারাও সকলে একটু উন্মুখ হয়ে আছেন। আপনারা ফেসবুক, টুইটার, এখন টুইটার নেই, এক্স হ্যান্ডেল, এ সমস্ত মা আমাদের আছে, এগুলো থাকবে, কিন্তু সাথে সাথে আপনারা কিন্তু আমাদের দেশের মনীষীদের জানতে শিখুন, তাদের সম্পর্কে জানুন। শুধু সিলেবাস ওরিয়েন্টেড পড়াশুনো করলে শুধু ডিগ্রি পাওয়া যায়, কিন্তু ডিগ্রির বাইরে যদি সত্যিকারের মানুষ হতে হয় তাহলে দেশের সাহিত্য, দেশের মনীষী যারা আছেন তাদের কথা আমাদের মনে রাখতে হবে। তবেই আমরা সেই উচ্চমানে পৌঁছতে পারবো, তবেই কিন্তু আমাদের সত্যিকারের মানুষ হিসেবে পরিচয় হবে। এই কথা বলে উপস্থিত সমস্ত ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ, অভিভাবকদের যে স্বীকৃতি এখানে দেয়া হয় এই কারণে দেয়া হয়, তারা যে পরিশ্রম করেন সেটা সেইটার দিকে তাকিয়ে। তাই আমাদের ছাত্রছাত্রীদের অনুরোধ করব, আর যাই করো মা বাবার প্রতি অকৃতজ্ঞ হয় না। সবাই ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।